ফার্মের স্বল্পমেয়াদী যোগান রেখা অথবা পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে ফার্মের স্বল্পকালীন যোগান রেখা। এই বিষয়টা বোঝার জন্য আমরা সহজে একটা কথা বুঝে নিই। ধরে নিলাম যে আমাদের হচ্ছে দুই ধরনের খরচ করতে হয়, একটা হচ্ছে পরিবর্তনশীল খরচ আর একটা হচ্ছে স্থায়ী খরচ। এখন স্থায়ী খরচটা ফিক্স থাকে সবসময়। এখন পরিবর্তনশীল যে খরচটা, যেহেতু স্বল্পকাল পরিবর্তনশীল খরচটা, পরিবর্তনশীল খরচটা যদি এমন হয় যে পরিবর্তনশীল খরচ যা হচ্ছে তার চেয়ে যদি আয় বেশি হয় তাহলে কিন্তু আমরা উৎপাদন করি। স্বাভাবিকভাবে ধরে নিই যে কোথাও পরিবর্তনশীল খরচ হচ্ছে পাঁচশো টাকা। এখন ওইখান থেকে যদি আমরা আয় পাঁচশো টাকার বেশি করি, অর্থাৎ ছয়শো অথবা পাঁচশো টাকার যাই বেশি করি, তখন কিন্তু আমি উৎপাদন করব বা ব্যবসায়িক কার্যক্রম চালাবো। কিন্তু আমার যদি খরচটা পরিবর্তনশীল খরচের চেয়ে কম হয় তাহলে কিন্তু আমি উৎপাদন করব না, উৎপাদন বন্ধ করে দেব। তাহলে এইখান থেকে আমরা বুঝতে পেলাম যে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে ফার্মের যোগান হবে পরিবর্তনশীল খরচের চেয়ে উপরে। এখন আমরা বিষয়টা চিত্রে সে দেখি। যে বাজারে অসংখ্য ক্রেতা এবং বিক্রেতা একটি সমজাতীয় পণ্য নির্দিষ্ট দামে ক্রয় বিক্রয় করে তাকে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার বলা হয়। অন্যদিকে যে রেখার বিভিন্ন বিন্দুতে দামের সাথে যোগানের পরিমাণের ধনাত্মক সম্পর্ক প্রতিষ্ঠিত হয় তাকে যোগান রেখা বলে। দ্রব্যের দামের সাথে উৎপাদন তথা যোগানের ধনাত্মক সম্পর্ক বলে প্রান্তিক ব্যয় রেখা ফার্মের যোগান রেখা। অর্থাৎ যে বিন্দুতে এমসি ইকুয়াল টু পি হবে সেই বিন্দুতে ফার্ম উৎপাদন করবে, কিন্তু স্বল্পকালে ফার্মের পরিবর্তনশীল খরচ বহন করতে হয়। Firm P greater than A V C বা পি ইকুয়াল টু এভিসি শর্তে উৎপাদন করে, কখনো পি লেস দ্যান এভিসিতে উৎপাদন করে না। অর্থাৎ ফার্মের খরচ যদি গড় পরিবর্তনশীল খরচের চেয়ে যদি আয় বেশি হয় তখনই হচ্ছে ফার্ম উৎপাদন করবে, কম হলে উৎপাদন করবে না। তাই ভারসাম্যের শর্ত পূরণ হলে ফার্ম যদি এভিসি এর চেয়ে বেশি না হয় তবে ফার্ম যোগান দেয় না। অর্থাৎ এসএমসি রেখা ফার্মের যোগান রেখা হলেও এসএমসি রেখার সেই অংশটুকু ফার্মের যোগান রেখা যা এভিসি এর উপরে। বিষয়টা আমরা চিত্রের সাহায্যে দেখব। চিত্রে দুটো চিত্র নিয়েছি পাশাপাশি, ক এবং খ ধরে নিলাম যে চিত্রে ভূমি অক্ষে দুটো চিত্রেরই ভূমি অক্ষে উৎপাদনের পরিমাণ এবং লম্ব অক্ষে আয়, ব্যয় এবং দাম দেখানো হচ্ছে। আর এই চিত্রে হচ্ছে খ চিত্রে ভূমি অক্ষে হচ্ছে লম্ব অক্ষে দাম দেখানো হচ্ছে। এবার আমরা দেখি কি সিস্টেমের চিত্রটা আঁকা যায়। প্রথমত আমরা স্কেল দিয়ে কিছু হচ্ছে দাগ দেব। যেহেতু হচ্ছে এস পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে হচ্ছে প্রান্তিক আয় এবং গড় আয় রেখা সেটা ভূমি অক্ষে সমান্তরাল হয়, তাহলে আমরা সেই রেখাগুলো আঁকি।
এটা হচ্ছে P one, P two, P three, P four, আর যে এটা হচ্ছে A R equal to M R. যেহেতু পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার তাই এ আর এবং এম আর রেখা ভূমি অক্ষে সমান্তরাল হবে। এরপরে আমরা এমসি রেখা আঁকি, এটা দিয়ে আমরা এমসি রেখা আঁকতে পারি। এটা হলো আমাদের এমসি, আমরা এসএমসি বলতে পারি যেহেতু স্বল্পকালীন। এখানে আমরা হচ্ছে এসি রেখা আঁকবো, এটা হলো এসএসি রেখা অর্থাৎ স্বল্পকালীন গড় ব্যয় রেখা, আর এটা হচ্ছে এভিসি রেখা। আমরা এসএভিসিও লিখতে পারি, অর্থাৎ স্বল্পকালীন গড় পরিবর্তনশীল খরচ রেখা। চিত্র যেটা দেখা যায় সেটা হচ্ছে এই রেখাটারে আমরা ধরলাম হচ্ছে ই, এই বিন্দু এফ, এটা হচ্ছে জি, এটা হচ্ছে এইচ। তার মানে ই এফ জি এইচ সব জায়গায় কিন্তু স্বল্পকালীন ভারসাম্যের যে শর্ত সেটা পালিত হয়েছে। কি শর্ত? এমসি রেখা এমআর রেখার নিচের থেকে সেট করে উপর, এমসি রেখা এবং এমআর রেখা পরস্পর এসএমসি এবং এমআর পরস্পর সমান হবে, আর এমসি রেখা নিচের দিক থেকে সেট করে উপরের দিকে উঠবে। এই যে এমআর রেখা আর এমসি রেখা এখানে সমান হয়েছে, এমআর রেখা এমসি রেখা এখানে সমান, এখানে সমান, এখানে সমান, আর প্রত্যেকটা জায়গায় কিন্তু নিচের দিক থেকে সেট করে উপরের দিকে উঠছে। সুতরাং ই এফ জি এইচ সবগুলো হচ্ছে কিন্তু ভারসাম্যের শর্ত। ভারসাম্যের শর্ত হলেও এই যে ই বিন্দু যেটা দেখতেছি আমরা, ই বিন্দু, ই বিন্দুতে যদি আমরা উৎপাদন করি তাহলে হচ্ছে আমাদের আয় যেটা হচ্ছে, দাম হচ্ছে কিন্তু পি, পি অন দাম হওয়ার কারণে আয় হচ্ছে আমাদের এইটুকু। এই যেখান থেকে যদি দাগ দিই তাহলে আমাদের আয় হচ্ছে এইটুকু, কিন্তু এভিসি যেহেতু এখানে তাহলে ব্যয় হচ্ছে কিন্তু আমার এই পরিমাণ, তার মানে ব্যয়টা বেশি হচ্ছে। যেহেতু হচ্ছে পরিবর্তনশীল খরচের চেয়ে যদি ব্যয় আয় কম হয় তাহলে কিন্তু আমরা উৎপাদন করব না, তাহলে এই এভিসি এর নিচে কিন্তু আমরা উৎপাদন করব না। যেহেতু এভিসি এই জায়গায় তাহলে এই বিন্দুতে আমরা উৎপাদন করব, তাহলে এখানে যোগান হতে পারে, তাহলে এফ বিন্দুতে হচ্ছে আমরা যোগান দিতে পারি, কারণ কি এফ বিন্দুতে হচ্ছে আমাদের গড় পরিবর্তনশীল খরচ এবং আয়টা সমান।
কিউ। তাহলে এফ বিন্দু অনুযায়ী আমাদের আয় কত? O Q F P two পরিমাণ, এটা হচ্ছে আয়। আমাদের ব্যয় কত? O Q F P two, একই পরিমাণ, আয়ও যা ব্যয়ও তাই। এই কারণে হচ্ছে আমরা উৎপাদন করব, কারণ আয় নির্ধারিত হয় হচ্ছে এ আর রেখায়, ব্যয় নির্ধারিত হয়ে হচ্ছে এসি রেখায়। তাহলে আয়ও এইটুকু, ব্যয়ও এইটুকু, যেহেতু আয় ব্যয় সমান তাই আমরা এখানে উৎপাদন করতে পারি। এখন এই এফ বিন্দুর মিলিত এফ বিন্দুর সমন্বয় আমরা পাই হচ্ছে এখানে এফ ওয়ান বিন্দু। এরপর দেখব হচ্ছে এফ বিন্দুর উপরে জি বিন্দু, এখানে পথ ভারসাম্যের শর্ত আছে, যেহেতু আয়ের চেয়ে এভারেজ কস্ট যেটা, এভারেজ পরিবর্তনশীল খরচ, এর চেয়ে যেহেতু আয় বেশি, তাই আমরা হচ্ছে জি এবং এইচ সব বিন্দুগুলোতে উৎপাদন করব। তাহলে জি বিন্দুর সমন্বয়ে পাইলাম হচ্ছে জি ওয়ান, আর হচ্ছে এইচ বিন্দুর সমন্বয় পাইলাম হচ্ছে এইচ ওয়ান। এখন এই বিন্দুগুলো যোগ করে যে রেখাটা পাবো সেটাই হচ্ছে স্বল্পকালীন যোগান রেখা। তাহলে এফ বিন্দুতে আমরা উৎপাদন করব কিউ ওয়ান, জি বিন্দুতে হচ্ছে কিউ টু, আর এইচ বিন্দুতে হচ্ছে কিউ থ্রি। এখানেও ঠিক একই রকম Q one, Q two, Q three. Q one পরিমাণ দ্রব্যের দাম হবে হচ্ছে পি টু, কিউ টু পরিমাণ দ্রব্যের দাম হবে হচ্ছে পি টু, পি থ্রি, আর কিউ থ্রি পরিমাণ দ্রব্যের দাম হবে হচ্ছে কিউ ফোর। এভাবেই আমরা পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে স্বল্পকালীন যোগান রেখা আঁকতে পারি। তবে একটা বিষয় এখানে খেয়াল রাখতে হবে, আমরা কিন্তু ই বিন্দুতে হচ্ছে এখানে আসলেও ই বিন্দুতে কিন্তু আমরা যোগান দিচ্ছি না, কারণ কি এখানে গড় পরিবর্তনশীল খরচের চেয়ে হচ্ছে আয়টা কম হচ্ছে বলে এখানে আমরা যোগান দেব না। যেহেতু এই বিন্দুর উপরে এভিসি এর উপরে হচ্ছে গড় পরিবর্তনশীল খরচের তুলনায় আয় বেশি, তাই আমরা এর উপরে হচ্ছে যোগান দেব। তাহলে যোগান রেখা হবে এভিসি এর উপরের অংশ, নিচের অংশ কিন্তু হবে না।